এবার আসা যাক মন্দ স্বপ্ন দেখলে কি করবেন। ঘুম ভাঙ্গার সঙ্গে সঙ্গে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বেন, বাম দিকে তিনবার থুতু ফেলবেন, পার্শ্ব পরিবর্তন করে ঘুমাবেন। কারো কাছে স্বপ্নের কথা প্রকাশ করবেন না। স্বপ্নের দুর্দশা থেকে মুক্ত থাকতে গরিবদের দান করুন আর এই দোয়াটি বেশি বেশি করে পড়ুন। দোয়াটি হচ্ছে এই: বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিকালিমাতিল্লাহি তামাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শাইতানি ওয়া আইয়াহদুরুন। তিরমিজি, আবু দাউদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলিম উম্মাকে স্বপ্নের ইঙ্গিতের প্রতি যথাযথ খেয়াল রাখার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয় মন্তব্যটি কমেন্ট বক্সে করুন। আসসালামু আলাইকুম।